এই বাড়িতে ১১২ বছর বয়সে তিনটি বিয়ে করে তিন বউ নিয়ে সংসার করছে, অর্থাৎ ১৫০ জন পরিবারের সদস্য নিয়ে বসবাস করছে। আচ্ছা, এই বাড়িতে নাকি ১১২ বছরের এক বৃদ্ধ বিয়ে করেছে তিনটা, কোন বাড়িতে চাচি? এই বাড়িতে ভাই? আচ্ছা, এই আপনি কি হন?
একটি বিষয় দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, যেখানে একজন বউ নিয়ে সংসার করতে বর্তমানে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে ১১২ বছর বয়সে বৃদ্ধ চাচা তিনজন স্ত্রী নিয়ে সংসার করছে। বিষয়টি আমার কাছে রীতিমতো অবাকই লাগলো। আর ইতিমধ্যে আপনারা ক্যামেরায় যাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে ওনার ১১২ বছর বয়সে তিনজন স্ত্রী, তিনজন স্ত্রীর অর্থাৎ ছেলে, সন্তান, নাতি, পুতি সহ ১৫০ জনের পরিবারের সদস্য। মাশাআল্লাহ, একটি বিষয় অবাক হলাম যে ওনারা এখন পর্যন্ত মিল মহাব্বত রয়েছে, একই থালায় খাবার খাচ্ছে। বিষয়টি রীতিমতো অবাক হয়ে গেলাম। আর ক্যামেরার স্ক্রিনে যে বৃদ্ধ দেখতে পাচ্ছেন, লাঠি হাতে, গামছা হচ্ছে ঘাড়ের এখানে রয়েছে, তিনি কিন্তু তিন তিনটি বিয়ে করে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। ইতিমধ্যে ওনার তিন স্ত্রীকে নিয়ে বসে আছেন এবং ওনার নাতি পুতি সবাইকে নিয়ে কিন্তু এখানে বসে আছেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন।
শ্বশুর অনেক ভালো মনের মানুষ একজন, হ্যাঁ অনেক।
তাই না?
মনে করেন আমি তো মেজো ছেলে, যেহেতু আমি মেজো ছেলের বউ, তারপরেও কিন্তু এই সংসারে আমি আগে আসছি, আইসা আমার ভাসুর বিয়ে করাইছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে উনি মনে করেন যে কোনো জায়গায় যদি যাইতো, ও কোনো কিছু যদি কিনে আনতো, ও তো ওগুলো নিয়ে আর ঘরে যাইতেন না। ঘরে না যাইয়া ছেলের বউ গো, নাতি নাতনি গো, নিজের স্ত্রী গো সমানভাবে ভাগ করে দিয়ে মনে করেন তারপরে উনি ঘরে যাইতো।
তাই,
তাহলে এই যে মিল একটা, এই মিলটা কিন্তু এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা।
কারোর সাথে কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি এ সমস্ত কিছুই নেই। আমরা সবাই মিলেমিশে খুব সুন্দর আছি, একাকার অবস্থায় আছি, খুব ভালো।
আপনি একটু বলতেন যে ঈদের সময় মূলত রমজান ঈদ আসে, কোরবানি ঈদ আসে, তখনকার সিচুয়েশন উনি কত?
উনি
বড় বোনের জামাই আমার।
ও আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই।
তো।
আচ্ছা, ঈদের সময়, হ্যাঁ, যখন কোরবানি ঈদ, রমজান ঈদ, তখনকার সিচুয়েশনটা কিরকম হয়? যে এখন আমরা যে অবস্থা দেখছি তখন কিরকম হয়?
তখন মনে হয় যে ঈদ মনে হয় আমাদের ফ্যামিলির মধ্যেই সবচেয়ে বেশি আনন্দ।
আচ্ছা,
আমরা সবাই একত্রভাবে সবাই মিলেমিশে কুরবানি দেই, একখানে খাওয়া খাদ্য করি, মনে করেন একটা আনন্দ অন্যরকম। মানে একে মানে অপরের বাড়িতে যায়, শ্যামাই ট্যামাই নিয়ে, ভাই বোন নিয়ে, ছোটো ভাই বোন নিয়ে, ভাগনা ভাগ্নি নিয়ে আমরা সবাই মিলেমিশে আনন্দ ফুর্তি করি।
সেমাই টামাই।
আমার মনে হয় না যে আমাদের মতো আনন্দ ফুর্তি অন্য কেউ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে খুব আনন্দ।
আমাদের খুব আনন্দ করি আমরা, রঙ্গ তামাশা, হাসা হাসি অনেক কিছুই করি। কোরবানি দেওয়ার পরে এক ভাইয়ের বাড়িতে আমরা মাংস দিই, ও ভাই আমাদের দেয়, ও বোনেরা আমারে দেয়, এইভাবে আমরা মিলামিশা থাকি সব সময়।
আচ্ছা, ধন্যবাদ।